আমরা সুন্নিরা নবীকে দাঁড়িয়ে সালাম দিই। বাতেলরা বলে আমরা নাকি রাসূলুল্লাহ হাজির হয়েছেন, এটা আমরা বিশ্বাস করি। হ্যাঁ, আমরা বিশ্বাস করি। আল্লাহ বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষ্যদাতা। এবং রাসূলুল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা কদ রাফা আলিয়াদ দুনিয়া ওয়া আনা আনজুরু আলা কাফফি হাযা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। গোটা জাহান, গোটা পৃথিবী, গোটা জাহান আল্লাহর খুদার খুদাই রাসূলুল্লাহর কফের সামনে। সুতরাং নবী আমাদেরকে দেখতে পান। কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াকুলি ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ দেখেন মুমিনদের আমল, রসুল দেখেন মুমিনরাও দেখে। সুতরাং মিলাদ কিয়ামের মধ্যে আমাদের নবী আসতে পারে, আসা নবীর জন্য আবশ্যক নয়। একটি কিতাবের উদ্ধৃতি আমি আপনাদের সম্মুখে পেশ করতে চাই। শারেহে বুখারী, কওমিদের একজন বড় আলেম আনোয়ার শাহ কাশ্মীরি, উনি ফয়জুল বারীর মধ্যে একটি ঘটনা নকল করেছেন। মিশরের জমিনে হযরত কুতুবে আল্লামা আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ তেলাওয়াত করার জন্য ওনারা ৮ জন ছাত্র একত্র হয়ে উস্তাদের জন্য অপেক্ষা করছেন। উস্তাদ তখন অসুস্থ ছিল, উনি সেদিন আসে নাই। তখন ওনারা বসা অবস্থায় একজন আগন্তুক ব্যক্তি আসলো, ওনারা বুখারী শরীফ পড়লেন, উনি বুখারী শরীফ পড়িয়ে দিলেন। পরের দিন উস্তাদ আসলেন, উস্তাদ এসে বললেন, আমি গতকাল আসতে পারি নাই, তোমরা আমাকে ক্ষমা করিও। ওনারা বলছেন, হুজুর আমরা গতকাল তো বুখারী শরীফ পড়েছি, আপনি আসেন নাই কি বলছেন? গতকাল আমি আসি নাই, আমি অসুস্থ ছিলাম। গতকাল যিনি তোমাদেরকে বুখারী শরীফ পড়িয়েছেন ইনি মদিনার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফ পড়ার জন্য তোমাদের যেই মহব্বত, যে ভালোবাসা, এটার কারণে আল্লাহর নবী মদিনা শরীফ থেকে মিশরের জমিনে গিয়ে ওনাদেরকে বুখারী শরীফ তেলাওয়াত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখুন, এই ঘটনা নকল করছেন আনোয়ার শাহ কাশ্মীরি। আনোয়ার শাহ কাশ্মীরি ওয়াহাবিদের আলেম। বোঝা গেল নবী ইচ্ছা করলে যেতে পারে। সুতরাং আমরা সুন্নিদের মিলাদ কিয়ামের মধ্যেও আমাদের নবী আসতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।